আজকের এপিসোডে আমরা পশ্চিমবঙ্গের সমস্ত কর্মী, তাদের বর্তমান পরিস্থিতি এবং ভবিষ্যতের রূপরেখা নিয়ে একটা পূর্ণাঙ্গ বিশ্লেষণ দিতে চলেছি। পশ্চিমবঙ্গে প্রচুর চুক্তিভিত্তিক কর্মী আছে, সেটা এসএসকে এমএসকে হোক, প্যারা টিচার হোক, বা civic volunteer, village police volunteer হোক, বা ভিআরপি হোক, বা হোস্টেলের স্টাফ হোক, বা কর্মবন্ধু হোক, বা বিএসকে হোক, বা আরও অন্যান্য চুক্তিভিত্তিক কর্মী, তাদের পরিবারের যে পরিস্থিতি, তাদের যে বর্তমান পরিস্থিতি এবং তাদের যে ভবিষ্যৎ, সেই বিষয়ে আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। প্রশাসনের মেরুদণ্ড এবং বঞ্চনার শিকার সম্পর্কে আমরা কথা বলছি। পশ্চিমবঙ্গের প্রশাসনিক কাঠামোয় চুক্তিভিত্তিক কর্মীরা একটা অপরিহার্য অঙ্গ হিসেবে রয়েছে। স্বাস্থ্য ক্ষেত্রে বলুন, শিক্ষা ক্ষেত্রে বলুন, পঞ্চায়েত ব্যবস্থায় বলুন, পুলিশের প্রশাসন থেকে শুরু করে IT, সমস্ত দপ্তরেই তাদের অবদান অনস্বীকার্য। কিন্তু এই বিপুল সংখ্যক কর্মীর বর্তমান পরিস্থিতি কি আদৌ সন্তোষজনক? বলুন তো একবার, বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন যে চুক্তিভিত্তিক কর্মচারী ছাড়া অফিসগুলো চলতে পারবে? পারবে না। অথচ এদের পরিস্থিতি কেমন? একেবারেই সন্তোষজনক নয়। আজকের ভিডিওতে আমরা তাদের বর্তমান লড়াই এবং ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে বিস্তারিত একটা আলোচনা করব। বর্তমান পরিস্থিতি, নামমাত্র বেতন এবং আকাশছোঁয়া বাজার, এটা হচ্ছে কারেন্ট সিচুয়েশন। হ্যাঁ, অত্যন্ত বড় একটা ইস্যু হচ্ছে স্যালারি ইস্যু। স্থায়ী কর্মীদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেও কিন্তু তাদের ক্ষেত্রে বেতনের বিশাল একটা বৈষম্য রয়েছে। তাছাড়াও দ্রব্যমূল্য বৃদ্ধির সাথে সামঞ্জস্য রেখে বেতন বৃদ্ধি যেটা হওয়ার কথা সেটা প্রায় নেই বললেই চলে। বহু দপ্তরে কর্মীরা যে বেতন পান তা দিয়ে বর্তমান বাজারে সংসার চালানোই অসম্ভব হয়ে পড়েছে। সমকাজে সমবেতনের দাবি আজও সম্পূর্ণরূপে অপূর্ণ রয়ে গেছে। বর্তমান পরিস্থিতি 2, চাকরির নিরাপত্তা এবং অনিশ্চয়তা। সবচেয়ে বড় ভয়ের কারণ এটাই যে কোনো চাকরি স্থায়ী নেই, জব সিকিউরিটি নেই, নিরাপত্তা নেই। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 60 বছরের চাকরির কথা বলেছে, কিন্তু আমরা সে দৃষ্টান্তও পাচ্ছি সেই 60 বছরের চাকরি লাগু সমস্ত শ্রেণীর সমস্ত বিভাগের চুক্তিভিত্তিক কর্মীদের জন্য লাগু নয়। যদিও সরকার 60 বছর পর্যন্ত কাজের মৌখিক আশ্বাস দিয়েছে, কিন্তু সেটা স্থায়ী চাকরিও নয়। যে কোনো মুহূর্তে ছাঁটাইয়ের আতঙ্ক এবং কর্তৃপক্ষের মর্জি মাফিকের উপর নির্ভর করে থাকতে হয়। অবসরের পর পেনশন বা কোনো আর্থিক সুরক্ষা, টার্মিনাল বেনিফিট অধিকাংশ ক্ষেত্রেই নেই। বর্তমান পরিস্থিতি 3, বিভিন্ন দপ্তরের ছবি এবার আপনারা দেখুন। সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ, সেই জায়গা থেকে যদি আমরা দেখি, কাজের চাপ আছে প্রচুর, কিন্তু বেতন মর্যাদা তুলনায় নগণ্য। পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকেদের কথা যদি আমরা দেখি, শিক্ষার ভিত্তি গড়েও তারা কিন্তু পূর্ণ শিক্ষকের মর্যাদা থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত। আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের কথা ভাবুন, স্বাস্থ্য এবং শিশু বিকাশের মূল কাণ্ডারি এরাই, কিন্তু তাদের ভাতা অত্যন্ত কম। IT এবং অন্যান্য দপ্তরের ডেটা এন্ট্রি অপারেটররা, তারা কিন্তু বছরের পর বছর কাজ করছে, তা সত্ত্বেও তারা অস্থায়ী। সরকারের পদক্ষেপ এবং সীমাবদ্ধতা সম্পর্কে যদি আমরা কথা বলি, রাজ্য সরকার বিভিন্ন সময়ে কিছু কিছু ক্ষেত্রে হালকা হালকা বেতন বৃদ্ধি করেছে, যেমন সিভিকদের বোনাস বা কিছু ভাতা বৃদ্ধি হয়েছে। চুক্তিভিত্তিক কর্মীদের জন্য স্বাস্থ্যসাথী বা ছুটি কিছু বরাদ্দ করেছে সরকার। কিন্তু মূল দাবি যেটা, সেটা হচ্ছে পার্মানেন্সি বা স্থায়ীকরণ বা পে স্কেল চালুর বিষয়ে কোনো বড় পদক্ষেপ কিন্তু সরকার এখনও পর্যন্ত নেয়নি। সরকারের যুক্তি, রাজ্যের কোষাগারে বিপুল আর্থিক চাপ রয়েছে। এবার কর্মীদের আন্দোলন সম্পর্কে বলি, আইনি লড়াই সম্পর্কে বলি। দেখুন, বিভিন্ন কর্মী সংগঠন দীর্ঘদিন ধরে রাস্তায় নেমে আন্দোলন করছে। কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে সমকাজে সমবেতন নিয়ে একাধিক মামলা চলছে। কিছু ক্ষেত্রে আদালতের রায় কর্মীদের পক্ষে গেলেও তা বাস্তবে কার্যকর হতে দীর্ঘ, মানে বিরাট দীর্ঘ সময় লাগছে। ঐক্যবদ্ধ আন্দোলনের অভাবেই অনেক সময় দাবি আদায় কিন্তু সম্ভব হচ্ছে না। তাছাড়াও আমরা যদি দেখি এই ভবিষ্যতের সম্ভাবনা, এগুলোও বেশ কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করা যেতে পারে। যেমন ১ নম্বর সম্ভাবনা হচ্ছে স্থায়ীকরণ বিষয়। স্থায়ীকরণ কি আদৌ সম্ভব? পার্মানেন্ট হওয়া কি সম্ভব আছে এই চুক্তিভিত্তিক কর্মীদের? বাস্তব চিত্র বলছে ঢালাওভাবে সমস্ত চুক্তিভিত্তিক কর্মীকে রাতারাতি স্থায়ী করা সরকারের পক্ষে এতটাই কঠিন যেটা অসম্ভবই বলা চলে প্রায়। তবে দীর্ঘদিনের অভিজ্ঞ কর্মীদের জন্য একটা বিশেষ পলিসি বা ধাপে ধাপে স্থায়ীকরণের একটা রোডম্যাপ তৈরি হতে পারে। এটা নির্ভর করবে সরকারের সদিচ্ছা এবং রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতির উপর। ভবিষ্যৎ সম্ভাবনা ২ কী হতে পারে? বেতন কাঠামো আর সুবিধা বাড়ানো। স্থায়ীকরণ যদি নাও হয়, ভবিষ্যতে একটা সুনির্দিষ্ট বেতন কাঠামো, একটা পে স্ট্রাকচার যদি তৈরি হয়, সেটা খুবই ভালো হয় এবং সেটা হওয়ার সম্ভাবনা বেশি। বাৎসরিক ইনক্রিমেন্ট এবং মহার্ঘ ভাতা বা ডিএ চালুর জোরালো দাবি উঠছে। অবসরের পর এককালীন কিছু আর্থিক সুবিধা, যেমন ৩ লক্ষ বা ৫ লক্ষ টাকার দেওয়ার পরিকল্পনা কিন্তু সরকার বিবেচনা করেছে। তাছাড়াও আমরা যদি ঐক্যবদ্ধ লড়াই এবং আশার কথা বলি, তাহলে হয়তোবা কিছু হতে পারে, কারণ একতাই হলো শক্তি।
একতাই শক্তি, ঐক্যবদ্ধতার মধ্যে কিন্তু অনেক কিছু করা যায়। চুক্তিভিত্তিক কর্মীদের ভবিষ্যৎ নির্ভর করছে তাদের ঐক্যবদ্ধ আন্দোলন এবং আইনি প্রক্রিয়ার উপরেই। সরকারকেও বুঝতে হবে, এই বিপুল সংখ্যক কর্মীকে অনিশ্চয়তা রেখে প্রশাসনের চাকা সচল রাখা সম্ভবই নয়। আমরা আশা রাখি দ্রুত একটা সম্মানজনক সমাধান সূত্র অবশ্যই বেরিয়ে আসুক। আপনাদেরকে জানিয়ে রাখি, আজকের ভিডিওতে পাওয়া যদি ইনফরমেশন ভালো লাগে, সর্বপ্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। চুক্তিভিত্তিক কর্মীদের যে কোনো আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলের বেল আইকনটা ক্লিক করে রাখবেন সাবস্ক্রাইব করার পর। ভিডিওটি শেয়ার করে সমস্ত কর্মীদের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ করব। আর আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আপনি কোন ডিপার্টমেন্টে চুক্তিভিত্তিক কর্মী পদে রয়েছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।